এত ঝড় বৃষ্টি বাদলের পর আজকে সকালের মিষ্টি রোদটা দেখে মনটা একদম ভরে গেল। কদিন ধরে এই বৃষ্টির জন্য কত মানুষের যে কত কষ্ট হয়েছে তা তো আমরা সবাই জানি, কিন্তু জীবন তো থেমে থাকে না, জীবনের নিয়মে সেটা চলতেই থাকে। আজ সোমবার সকাল এখন 10টার মতো বাজে। এত সুন্দর একটা মিষ্টি রোদ দেখে ভাবলাম ডালের বড়িগুলো একটু রোদে দিই। এত স্যাঁতসেঁতে একটা ভাব যাচ্ছে কদিন ধরে, বড়িগুলোতে ছোট ছোট পোকা ধরেছে, তাই রোদে ডালের বড়িগুলো কিছুক্ষণের জন্য রেখে দিলাম, তারপরে আবার সেগুলো সংরক্ষণ করা যাবে অনেক দিন ধরে। এত সুন্দর রোদটা দেখে একটু দাঁড়ালাম সিঁড়ির কাছে। আমার বাসার সিঁড়ি থেকে এক ফালি আকাশ দেখা যায়। সকালের এত স্নিগ্ধ আকাশটা দেখে চোখটা একদম জুড়িয়ে গেল। আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, তাহলে রান্নার দেরি হয়ে যাবে। চলুন রান্নাঘরে চলে যাই। সকালে স্নানে যাওয়ার আগে এই পাবদা মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর মাসিকে ডালগুলো ভিজিয়ে দিয়ে বলেছিলাম যে তুমি বসিয়ে দাও। মাছগুলো ভীষণ পিছলে ভাব, সেদিন যখন এনেছে আমি কেটে রেখেছিলাম, লবণ দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি, তারপরেও মনে হয় পিচ্ছিল ভাবটা যাচ্ছেই না, আবার ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই বেগুনগুলো কাল রাতে আমার হাজবেন্ড নিয়ে এসেছিল, এনে বলেছিল আজকে বেগুনের ভাজা করতে, কিন্তু রাতের বেলা সবজি আনলে তো ঠিক এরকমই হয়। আগে যে বেগুনগুলো কেটেছি সেগুলো ভালো ছিল, কিন্তু এই বেগুনটাই ঠিক একটু পোকা বের হয়ে গেল। যাই হোক, এগুলো একটু ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। এবার এই বেগুন আর এই মাছের মধ্যে হলুদ মরিচ আর লবণ মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি ডালটা সম্ভার করে ফেলবো। তার আগে বলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার রান্নায় আসলে আমি কোনো কিছু চামচের পরিমাণে ব্যবহার করি না, আধা চামচ এক চামচ এরকম ভাবে আমি আসলে চোখের আন্দাজ মতোই সবকিছু রান্না বান্না করি। আর এই যে লবণ দিচ্ছি হাত দিয়ে, অনেকে চামচ ব্যবহার করে, আসলে চামচ ব্যবহার করে রান্না বান্নায় কোনো শান্তি পাওয়া যায় না। বাঙালি নারী বলে কথা, হাত দিয়ে মাখলে তার প্রত্যেকটা জায়গায় মনে হয় টেস্টটা পৌঁছায়। বেগুনগুলো যেহেতু একটু বড় বড়, তাই আমি একটু ঝাঁকি দিয়ে দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এদিকে ডাল সম্ভার হয়ে গিয়েছে, আর এখানে মাছের জন্য এই বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। মাছটা রান্না করব আলু বেগুন দিয়ে। এই তো আমার কিন্তু ডাল সম্ভার হয়ে গিয়েছে, আর এই আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিব। আর এই মাছ আর বেগুনগুলোকে মাখিয়ে রেখেছি। মাছের ঝোলের বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুন ভাজাগুলো বসিয়ে দিব। আচ্ছা, কার কার এরকম বড় বড় বেগুন ভাজা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম বড় বড় বেগুন ভাজা কিন্তু শীতের দিনে বেশ ভালো লাগে। এখন যেহেতু গরমের দিন, খুব একটা বেগুনগুলো ভেতরে সফট থাকে না, কিন্তু শীতের বেগুন ডুবো তেলে ভাজি করলে ভীষণ সফট হয় আর খেতেও লাগে কিন্তু বেশ ভালো। এই তো কথা বলতে বলতে আমার বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। এবার পাবদা মাছগুলো ভেজে নিব। ওই বেগুন ভাজার তেলেই ভেজে নিচ্ছি। পাবদা মাছে যেহেতু কোনো আঁশ থাকে না, তাই তেলে দেওয়ার পরে কিন্তু তেলটা ছিটে আসে, তাই মাছগুলো দেওয়ার পরে একটু সাবধানে থাকাটাই ভালো। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেলে দিয়ে দিলাম জিরা আর কালো জিরা, কাঁচামরিচ, একটু পেঁয়াজ, আর ওই তো আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো। আর পাবদা মাছটা মাখার সময় যদি আমি একটু তেল দিয়ে মাখতাম, সয়াবিন তেল বা সরিষার তেল, তাহলে কিন্তু আর তেল ছিটে আসে না। কিন্তু আমি মাখতে ভুলে গিয়েছি, আর এত তাড়াহুড়ো করে রান্না বান্না করছি, আজকে আমার মরিচের গুঁড়াও শেষ হয়ে গিয়েছে, তাই মরিচের গুঁড়াটাও কৌটায় ঢেলে রাখছি, একটা নিরামিষ আর একটা আমিষ। নিরামিষের দিন নিরামিষের কৌটা থেকে মরিচের গুঁড়া ব্যবহার করি, আর আমিষের দিন মানে আর অন্যান্য দিনগুলোতে আমিষের যে কৌটাটা থাকে সেই কৌটা থেকে ব্যবহার করি। যাই হোক, এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, আর এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জল গরম দিয়ে দিলাম। এবার জলটা ফুটে গেলে মাছ ভাজা আর বেগুন ভাজাগুলো দিয়ে দিব। বেগুন যদি আমি আলুর সাথে ভেজে নিতাম তাহলে কিন্তু বেগুনগুলো একদম গলে যেত, আর এখানে যেহেতু আমি বেগুনগুলো একটু ভেজে ব্যবহার করেছি তাই কিন্তু বেগুনগুলো গলে যাবে না, আর স্বাদও হয় বেশ ভালো। আর সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি ঝোলটাকে নামিয়ে ফেলবো। ও, একটা কথা বলে রাখি, আমি কিন্তু কাউকে এখানে রান্না শেখাচ্ছি না, আমার রান্না করতে ভালো লাগে তাই আমি যেভাবে রান্না করি সেগুলো আমি একটু ভিডিও করে এডিট করে পোস্ট করি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এই তো আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে মাছের তরকারি, পাবদা মাছের ঝোল একটু পাতলা করেই করেছি, সাথে ছিল বেগুন ভাজি, আর এটা আমি বেড়ে রেখেছি হাজবেন্ডের জন্য, আর সাথে ছিল পাতলা মুসুরির ডাল। ডাল ছাড়া তো আমার বাসায় একদম চলে না, কারণ বাসায় দুটো ছোট বাচ্চা আছে। এখন বাজে দুপুর 1টার মতো, আর সমীর কাকা এসেছিল 12টার দিকে, সে আইসক্রিম নিয়ে এসেছিল, তাই বাচ্চাদেরকে একটু আইসক্রিম দিচ্ছি। আজ রোদ উঠেছিল বলে বাচ্চাদের একটু আইসক্রিম দিচ্ছি। কদিন ধরে যা একটা স্যাঁতসেঁতে ভাব যাচ্ছে বৃষ্টি বাদলের জন্য, তাই বাচ্চাদের দেইনি, তাদের আবার কিছু হতেই ঠান্ডা লেগে যায়। তো আইসক্রিমগুলো বেড়ে রেখেছি সবার জন্যই বাটি বাটি করে। আর এই যে বাচ্চারা এখানে চাতক পাখির মতো দাঁড়িয়ে আছে, আর এদিকে তাদের মা ভিডিও দিচ্ছে। যাই হোক, বাচ্চাদেরকে আইসক্রিম দিয়ে দিলাম, আমিও একটু আইসক্রিমটা খেয়ে দেখলাম, আইসক্রিমটা বেশ ভালো হয়েছে। আর আইসক্রিমটাকে আবার একটু ফ্রিজে রেখে দিচ্ছি। সো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটির সাথে সবসময় থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের ভিডিওটা এখানেই, টাটা, ভালো থাকবেন সবাই।